আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বলেন তো ভাই, এই মাহফিলে আসলে লাভ আছে না নাই? জোরে বলতে হবে, লাভ আছে না নাই? যে লাভ আছে বললেন, এইটা কি বুঝে না না বুঝে? একজনকে জিজ্ঞাসা করব এখন, যে কোনো একজনকে ধরবো। আপনি বলছেন মাহফিলে আসলে লাভ আছে, আবার বলছেন বুঝে, কি বুঝছেন আপনি? আপনাকে ধরা হবে, তিনটা কারণ বলা লাগবে। ওই দুই তিনজন মাথা হালাই ফেলছে, আর বলবে হুজুর আমি কিন্তু বলি নাই। তার মানে আমাদের ধর্মীয় জ্ঞানগুলো আবছা আবছা, পণ্ডিতি করে মাহফিলে আসে না, ভাব মারে ঘুরে বেড়ায়। পরে যদি ঠাইসে ধরে নেয়, গোসলের ফরজ কয়টা বল, হয়তো পিকআপের ঠেলায় বলে দিছে তিনটা। এরপরে ঠাইসে ধরছেন, তিনটা যে বলছিস কি কি বল, চিন্তা করছে যে স্যুট আর যে বুট আর যে জিন্সের গেঞ্জি আর যে চুলের কাট, এখন তো ইজ্জত থাকে না, একটা তো কিছু বলাই দরকার। বলছে জানাই আছে তিনটা। বলছে জানা তো আছে, কি জানা আছে বল? বলতেছে লুঙ্গি, বদনা, গামছা। এরকম প্লেয়ার আছে কিনা ভাই? আবার যারা হাসলো খুব জোরে জোরে, এর মধ্যে এরকম লোকও আছে, উনি 40 বছর 50 বছর নামাজ পড়ে, সানার অর্থ বলতে পারে না, দুয়াই কুনুত জানে না, দুয়াই কুনুতের জায়গায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে পার করে। আছে কিনা ভাই? জানাজার নামাজে খুব জায়গায় দাঁড়ায়, কিন্তু জানাজার নামাজে দোয়াও জানে না, দোয়া করেও না, ওই জায়গায় চুপ করে থাকে আর মিশাই মুখ নড়ায়, মানুষ মনে করছে ফাটায় ফেলতেছে। এরকম প্লেয়ার আছে কিনা? একটু কথা বলেন আপনারা, আছে কিনা? কিন্তু এই মানুষের কাছে দ্বীনের কোনো গুরুত্ব নাই। ওই লোককেই জিজ্ঞাসা করবেন, বাবা আইপিএল এর দল কয়টা? ইয়ে লাভ দিয়ে উঠ। বাংলাদেশের সবচেয়ে বেস্ট প্লেয়ারের নাম কি? লাভ দিয়ে উঠবে। বলবেন সবচেয়ে পৃথিবীর সেরা 11টা প্লেয়ার মিলায় তুই একটা ক্রিকেট দল বানা। সাথে সাথে বলবো যাক নেন নাক নেন, আপনারা সবাক বাদ দিতে পারেন, কিন্তু তামিম ইকবালেক বাদ দেওয়া যাবে না। এরকম প্লেয়ার আছে কিনা ভাই? দুনিয়া জানে, কিন্তু ইসলামের ব্যাপারে বেখবর। প্রিয় ভাইয়েরা, আমি কাউকে আন্ডার এস্টিমেট করছি না, আমি বোঝানোর জন্য বলছি। তাহলে মাহফিলে আসলে লাভ আছে না নাই? কম না বেশি? কিন্তু বুঝে না না বুঝে? না বুঝে, অনেকাংশেই জানি না। চলেন আমরা আগে বেসিকটা ঠিক করে নেই।